আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি এনজিও এসডিএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আজকের এই ভিডিওতে কে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। কীভাবে আবেদন করবেন, কোথায় নিয়োগ পাঠাবেন, কতজন লোক নেবে এ সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি এসডিএস শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি দরিদ্রমুক্ত একটি ন্যায়পরায়ণ সমাজ সবার জন্য সচেতন বসবাসের উপযুক্ত পরিবেশ গড়ের কারণে লক্ষ্যে উনিশশো একানব্বই সাল থেকে এসডিএস শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা হিসেবে বাংলাদেশের বিভিন্ন জেলা উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে যাচ্ছে। পল্লী কর্মসংস্থান সহায়ক ফাউন্ডেশন পিকেএফএল এর অর্থায়নে পরিচালিত মাইক্রোফাইন্যান্সিয়াল কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে আগ্রহী এবং যোগ্য প্রার্থীদের নিকট থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। সংস্থার কর্ম এলাকা শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, চাঁদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, লক্ষ্মীপুর, পটুয়াখালী এবং বরগুনা। কোন কোন পদে লোক নিচ্ছে? পদের নাম এলাকা ব্যবস্থাপক, পদের সংখ্যা পাঁচজন, মাসিক বেতন ভাতা চল্লিশ হাজার আটশো টাকা থেকে নিয়মিতকরণের পর সর্বসাকুল্যে বেতন সাতচল্লিশ হাজার অষ্টআশি টাকা এবং মাসিক বেতন ভাতা প্রদান করা হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের বেতন ও শিক্ষানিবেশকাল আলোচনা সাপেক্ষে নির্ধারিত করা যেতে পারে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতক উত্তর পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে পরিচালিত সহযোগী সংস্থা মাইক্রোফাইন্যান্সিয়াল কার্যক্রম এলাকা ব্যবস্থাপক পদে ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে এবং দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা বিশ জন, মাসিক বেতন প্রবেশকাল বেতন ভাতা তেত্রিশ হাজার আটশো টাকা থেকে নিয়মিতকরণের পর সর্বসাকুল্যে সাতত্রিশ হাজার দুইশো টাকা মাসিক বেতন বেতন ভাতা প্রদান করা হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের বেতন ও শিক্ষানিবেশকালীন আলোচনা সাপেক্ষে নির্ধারিত করা যেতে পারে। বয়সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে পরিচালিত সহযোগী সংস্থা মাইক্রোফাইন্যান্সিয়াল কার্যক্রম শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং দক্ষ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানোর পারদর্শী হইতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পদের নাম মাঠ কর্মকর্তা, পদের সংখ্যা পঞ্চাশ জন, প্রবেশকাল বেতন ভাতা বাইশ হাজার থেকে নিয়মিতকরণের পর সর্বসাকুল্যে সাতাশ হাজার মাসিক বেতন ভাতা প্রদান করা হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানিবেশকালীন আলোচনা সাপেক্ষে নির্ধারিত করা যেতে পারে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। যে কোনো বিষয়ে স্নাতক যে কোনো বিষয়ে স্নাতক প্রার্থীদেরকে অবশ্যই মোটর সাইকেল চালানোর পারদর্শী বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনারা যারা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন সে সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। আগ্রহী প্রার্থীদের সংস্থা নির্বাহী পরিচালক বারবার আবেদনপত্র আবেদন করতে হবে। প্রার্থীদের আবেদনপত্রের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা মূল সনদের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সত্যায়িত অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সমূহে সংযুক্ত করতে হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নারী ও শিশু নির্যাতন, যৌন হয়রানি, যৌন শোষণ এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্ত প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। সকল ক্ষেত্রে চাকরি বদলি ঝুঁকি চাকরি প্রার্থী প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনপত্র বাছাই সাপেক্ষে যোগ্য প্রার্থীদের মোবাইল ফোনে লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ জানানো হবে। নিয়োগের ব্যাপারে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। পদের সংখ্যা এবং বেতন বাড়ানোর বা কমানোর ক্ষমতা কর্তৃপক্ষ সংস্থা গ্রহণ করবেন। আবেদন পাঠানোর ঠিকানা এই ইমেলটি অথবা বারবার নির্বাহী পরিচালক এসডিএস প্রধান কার্যালয়, সদর রোড, শরীয়তপুর। প্রয়োজনীয় যোগাযোগ এই নম্বরে করতে পারবেন। আবেদন পাঠানোর শেষ তারিখ বারো সাত দুই হাজার পঁচিশ। অন্যান্য সুযোগ সুবিধা: চাকরি নিয়মিত হলে নিয়মিত বেতন কাঠামো, বার্ষিক ইন্টারনেট প্রাইভেট ফান্ড, কর্মী কল্যাণ তহবিল, গ্র্যাজুয়েট দুইটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ উদযাপন ভাতা, বিমা সুবিধা ও সংস্থার অন্যান্য সুবিধা প্রদান করা হবে। সংস্থার মোটরযান নীতিমালা অনুযায়ী যাতায়াত, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রয়োজন ক্ষেত্রে প্রদান করা হবে। বিদ্রোহী যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীকে অযোগ্য বলে গণ্য হবে। আপনারা কেউ এই চাকরির সম্পর্কে যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই অনেক ভালো থাকবে।